আমরা আজকে তাওবা সম্পর্কে কথা বলবো। ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হচ্ছে আত-তাওবা। আরবি শব্দ, এর অর্থ হচ্ছে আর রুজু, ফিরে আসা। আল কোরআনে তাওবা শব্দের ব্যাপক ব্যবহার আমরা লক্ষ্য করি এবং এক্ষেত্রে তিনটা অর্থে তাওবা শব্দটি কোরআনে ব্যবহৃত হয়েছে। যেমন সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ফাতাবা আলাইকুম, এর অর্থ হচ্ছে ফাআফা আনকুম, অর্থাৎ আল আফু, আত-তাজাউজ ওয়াল আফু, ক্ষমা করে দেওয়া। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে তওবা মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া। এটা কোরআনে ব্যবহৃত তওবার প্রথম অর্থ। আবার আল কোরআনে আমরা দেখি সূরা আন-নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে মুমিনরা তোমরা আল্লাহর কাছে ফিরে আসো। এখানে তওবা মানে হচ্ছে ফিরে আসা, আল্লাহর কাছে ফিরে আসা। তওবার তৃতীয় আরেকটা অর্থ আছে, সেটি যেমন সূরা আত-তাওবার মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফাইন তুবতুম ফাহুয়া খায়রুল লাকুম। এখানে তুবতুম মানে হচ্ছে নাদামতুম, তাহলে তওবা মানে হচ্ছে আন-নাদামা, অনুতপ্ত হওয়া। তাহলে কোরআনের মধ্যে আমরা তওবার এই তিনটা অর্থ দেখি। প্রথম অর্থ হচ্ছে ক্ষমা, যেটা আল্লাহ তাআলা করেন। দ্বিতীয় অর্থ হচ্ছে আর রুজু আল ইনাবা, বা ফিরে আসা, যেটা বান্দা আল্লাহ অভিমুখী হয়, আল্লাহর কাছে ফিরে আসে, সে আল্লাহর বিরোধিতা থেকে এবং আল্লাহর নির্দেশ অমান্য করা থেকে সে সত্যের দিকে এবং আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। এবং তৃতীয় হচ্ছে সে যে ভুল করেছিল, সে যে ইসলামের নির্দেশ অমান্য করেছিল, এর জন্য সে অনুতপ্ত হয়। তওবার যে প্রকারভেদ, সেখানে ওলামায়ে কেরাম একাধিক প্রকারভেদের কথা উল্লেখ করেছেন। যেমন প্রথমে তওবাকে দুভাগে ভাগ করা হয়েছে, তওবাতুল ইনাবা, তওবাতুল ইস্তিজাবা। তওবাতুল ইনাবা হচ্ছে বান্দা এ কথা স্মরণে রাখবে যে আল্লাহ তার উপর সক্ষম, ফলে সে আল্লাহকে ভয় পাবে। আল্লাহকে ভয় পেয়ে, আল্লাহর ভয়ে সে পাপ থেকে এবং খারাপ কাজ থেকে সে বিরত থাকবে। এটা হচ্ছে তওবাতুল ইনাবা। আর তওবাতুল ইস্তিজাবা হচ্ছে আল্লাহ যেহেতু তার অনেক নিকটবর্তী, আল্লাহ তাকে দেখছেন, তার সম্পর্কে জানেন, তার সবকিছু শুনছেন, ফলে আল্লাহ যেহেতু অনেক নিকটবর্তী, এই কারণে সে এই বিষয়টা বিশ্বাস রেখে সে আল্লাহ অভিমুখী হবে। এই হচ্ছে তাওবাতুল ইস্তেজাবা। তওবাকে ওলামায়ে কেরামের মধ্যে অনেকে তিন ভাগে বিভক্ত করেছেন। একটা হচ্ছে আত-তাওবা আস-সাহিহা বা সহি তওবা, সেটি হচ্ছে বান্দা যখন কোনো পাপ করে ফেলে, কোনো ভুল করে ফেলে, তখন সে খুব সিনসিয়ারলি সে পাপ থেকে নিজেকে বিরত রেখে আল্লাহর দিকে ফিরে আসে। এটি একটি। আর আরেকটি হচ্ছে আত-তাওবা আল আসাহ, অধিকতর বিশুদ্ধ তওবা। এটি হচ্ছে আত-তাওবা নাসুহ, যেটি আল কোরআন আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ইমানদার লোকেরা তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো, সিনসিয়ার তওবা করো। তাহলে আত-তাওবা আন-নাসুহ, আত-তাওবা আন-নাসুহ হচ্ছে অন্তরকে সার্বিকভাবে যে কোনো পাপ থেকে, যে কোনো খারাপ থেকে এবং আল্লাহ বিরোধিতা থেকে মুক্ত করা, এটা হচ্ছে তাওবাতুন নাসুহা। এবং এটা অন্তর থেকে যেহেতু এটা হচ্ছে, ফলে এটা হচ্ছে সবচেয়ে উত্তম তাওবা, আত-তাওবা আল আসাহ। আরেকটি হচ্ছে আত-তাওবা আল ফাসিদা, সেটি হচ্ছে কেউ কেউ মুখে তওবা করলো কিন্তু তার অন্তরে তওবাটা আসলে স্থিতি লাভ করলো না, ফলে সে মুখে তওবার শব্দ মন্ত্র উচ্চারণ করলো বটে, কিন্তু তার অন্তরের মধ্যে সেই খারাপ কাজটার প্রতি আকর্ষণ, সেই পাপের প্রতি আকর্ষণ থেকেই গেল। এটা হচ্ছে আত-তাওবা আল ফাসিদা বা নষ্ট তওবা, অশুদ্ধ তওবা। অতএব এই আলোচনা থেকে আমরা বুঝলাম প্রিয় ভাইয়েরা যে আমাদের কোন তওবাটা বেশি করা উচিত, সেটি হচ্ছে আত-তাওবা আল আসাহ বা আত-তাওবা নাসুহ। তবে কেউ যদি সাহি তওবাও করতে চান, অর্থাৎ পাপ কাজ হয়ে যাওয়ার সাথে সাথে যদি তিনি সে কাজ থেকে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন, তাহলে সেটা উত্তম। তওবার শর্তগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট জানা, যে একটা তওবা কিভাবে বিশুদ্ধ হতে পারে। তওবার জন্য প্রথম শর্ত হচ্ছে পাপ কাজ থেকে সাথে সাথে বিরত হওয়া, এবং দ্বিতীয় শর্ত হচ্ছে অনুতপ্ত হওয়া। তৃতীয় শর্ত হচ্ছে ভবিষ্যতে সে কখনো করবে না এমন একটা প্রতিজ্ঞা করা, ভবিষ্যতে সে কখনো করবে না এমন প্রতিজ্ঞা করা। চতুর্থ আরেকটি শর্ত আছে, সেটি হচ্ছে বান্দার হকের সাথে রিলেটেড। যদি সে বান্দার কোনো হক নষ্ট করে থাকে তাহলে সেটি ফেরত দেওয়া। তওবার এই চারটি শর্ত যদি কেউ পূরণ করেন তাহলে সে তওবাটা হবে তাওবাতুন নাসুহ, সিনসিয়ার তওবা। আসুন আমরা সকলেই তওবার এই বিষয়গুলো ভালো করে অনুধাবন করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য তওবা করি এবং আল্লাহর কাছে যে কোনো দোয়া করার আগে তওবা করে নিজেদেরকে নিষ্পাপ করে নেই, যেন আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।